1000 দিবেন তো ভাই?
1000 ভাই যান।
1000 টাকার মধ্যে কিন্তু গাইস এই জুতা পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে কিন্তু ভাই,
ঝিলিমিলি ম্যাজিক মাউন এটা প্রোডাক্ট, এটাও পানির দাম ভাই।
ঝিলিমিলি মেজি। এটা কি পানির দাম থাকবে নাকি?
দেখেন একদম লাইট ওয়েট, বুঝলে পিছলাবে না।
একটা নিবেন, কবে জুতা নিছেন ভুলে যাবেন, যত পিছলে যান পিছলাবেন না,
এটা হলো আপনি জিম টিম রানিং সব কিছু করতে পারবেন এই জুতার। হচ্ছে রেডিয়ামটা আর কি, আপনার সূর্যের আলো গেলে রেডিয়াম করবে।
মানে জ্বলতে থাকবে আর কি, জ্বলবে।
ফুল কোয়ালিটি দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু মাত্র 1000 টাকা করে, 720 1000
1000, 1000 টাকা জুতা নিবেন, 3 বছর পরবেন অনায়াসে।
অনায়াস 1000 টাকা কনভার্স পাচ্ছে মাত্র 1000 টাকা, ডিসকাউন্ট অফার মাত্র 1000।
1000 টাকার মধ্যে কিন্তু কনভার্ট। 1000, 1000।
একটি কনভার্স দেখেন খুবই চমৎকার, এনের ভিতরে কনভার্স এটার প্রাইস শুধু নতুন দোকান নিছি,
তারপর গাইস যারা আসবেন অবশ্যই হাতে দইরা চেক করে নেবেন।
একদম নতুন দোকান নিছি, এর জন্য ডিসকাউন্ট অফার। এটা অফারটি হলো মাত্র 1200 টাকা করে।
1200,
আর এটা এমন একটি জুতা আপনার ভ্যান ট্যান রাফ ইউজ করতে পারবেন। দেখেন গ্রিপ দিবে, এটা যথেষ্ট পরিমাণ গ্রিপ।
বাহ,
1200 টাকা মাত্র 1200, ব্ল্যাকের ভিতরে মাত্র 1200।
1200। ব্ল্যাকের মধ্যে এটা 1200।
2 বছর পরলেও কিছু করতে পারবেন। আর একটা চমৎকার জিনিস হলে এটা খোলানো যায়, এটা দিয়েও পড়তে পারেন, আবার এটা ছাড়াও পড়তে পারেন।
খুলতে পারবেন, আবার চাই লাগাতে পারবেন, ছাড়াও পড়তে পারবেন, স্টাইল আর
সোল দেখছেন, সোল করে দেখলে তো বুঝবেন। দেখেন অ্যাসিক্স কোথায় করে লেখা আছে, কিচ্ছু হবে না
মানে জুতা ফেলাই দিবেন কিন্তু সোল কিছু করতে পারবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ আছে কিন্তু চলে আসলাম আলবি ফিট নামে তাদের এই বিশাল বড় স্নিকার শোরুমে। আর যারা চাচ্ছেন যে এই শীতের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ভালো মানের নামি দামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ টাইপের স্নিকার কিনবেন বা কনভার্স কিনবেন, চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত শপ। তো এলবি ফিট থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ মাহফুজ ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কি খবর ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর কালেকশন দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন, প্রাইসটা তো আজকে রিজনেবল থাকবে,
জি ভাই, আজকে প্রাইস একেবারে রিজনেবল থাকবে, মাথা নষ্ট প্রাইস থাকবে।
মাথা নষ্ট প্রাইস থাকবে। কেউ যদি সরাসরি আপনাদের শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা বলবেন।
শপের একজ্যাক্ট লোকেশন হচ্ছে Mirpur 1 capital tower shopping complex, দ্বিতীয় ফ্লোরে হচ্ছে 27 নম্বর দোকান।
27 নম্বর দোকান এলবি ফিট।
হ্যাঁ, এলবি ফিট।
শপটা কি নতুন দিচ্ছেন?
হ্যাঁ ভাই, শপটা নতুন, এই জন্য আজকে ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার থাকবে। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে চায়, সুবিধা আছে কোনো?
হ্যাঁ, ঢাকার বাইরে কেউ নিতে চাইলে একেবারে সুবিধা আছে, সেটা হচ্ছে হোম ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে।
সারা বাংলা হোম ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ,
তবে ডিসপ্লেতে তো হিউজ পরিমাণ কালেকশন, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ভাই। ফার্স্টে শুরু করছি কিছু রানিং শু দিয়ে।
ও অসাধারণ,
যারা শীতের ভিতরে একদম কম দামে রিজনেবল প্রাইসের ভিতরে খুঁজছেন তাদের জন্য এই অফারটি। আজকের অফারটি হলো মাত্র 1200 টাকা করে।
1200,
আর এটা এমন একটি জুতা আপনার ভ্যান ট্যান রাফ ইউজ করতে পারবেন। দেখেন গ্রিপ দিবে, এটা যথেষ্ট পরিমাণ গ্রিপ দিবে।
বাহ,
এটা যদি ব্যাডমিন্টন খেলেন, জিম করেন, রানিং করেন, সব কিছুর জন্য কমফোর্ট। পেডিংগুলো দেখেন খুবই মোটা, কিচ্ছু করতে পারবেন না।
মানে 1-2 বছরে কিচ্ছু করতে পারবেন না।
এটার কালার আছে ভাই আমাদের কাছে, এই একটা কালার, এই একটি কালার দেখতে পাচ্ছেন, মাত্র 1200 টাকা, ডিসকাউন্ট অফার মাত্র 1200।
অনেকগুলা কালার আছে, এই কালারটা কিন্তু আরো সুন্দর। 1200, ব্ল্যাকের মধ্যে এটা 1200, 1200 টাকা,
ব্ল্যাকের ভিতরে মাত্র 1200। এগুলো আপনার 1 বছর, 1.5 বছর, 2 বছর পরলেও কিচ্ছু হবে না। এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন মাত্র 1200।
1200,
আমাদের শপটা একদম নতুন, এ মাসে চালু করছে এই শপটা। শপটার লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের, দেখতে পাচ্ছেন। এই যে একটা প্রোডাক্ট মাত্র 1200, ডিসকাউন্ট অফার মাত্র 1200।
1200 টাকা, 1200 টাকা। অনেকগুলা কালেকশন আছে, দেখেন ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে।
এই যে একটা প্রোডাক্ট, এই রানিং শুর ভিতরে এই কালারগুলো মাত্র 1200 টাকা করে আমাদের কাছে পাবেন।
1200 টাকা।
এই আপনি একটা কনভার্স দেখছেন, নাইকির কনভার্স, এটা আজকের অফার থাকবে 1200। দেখেন ব্যান্ড ট্যান্ড করে পরতে পারবেন।
1200। বাহ, অসাধারণ তো।
সাইজ থাকবে মাত্র একটাই আছে, 44 সাইজ।
40, 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200। এয়ার ম্যাক্সের আমাদের কাছে প্রোডাক্ট আছে বাবলের ভিতরে। এই প্রোডাক্টটি দেখেন খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসে থাকছে মাত্র 1000 টাকা করে, 720।
1000,
এটা কিন্তু ভাই এক টাইমে আমরা বিক্রি করতাম 2500 টাকা করে।
2500,
হ্যাঁ, 2500 করে বিক্রি করতাম, এখন মাত্র কত দিচ্ছি? 1000।
1000।
এটার ভিতরে তিনটা কালার হবে।
ওকে,
আর একটা কালার আছে ভাই ব্ল্যাকের ভিতরে আর একটা কালার আছে।
তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল আছে। এই যে একটা কালার ব্ল্যাকের ভিতরে।
বাহ, এই কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
আবার এটা আবার একটা সুবিধা আছে, 45 সাইজ পর্যন্ত দেওয়া যাবে, যারা পা 45 তারা পড়তে পারবে, তারা পড়তে পারবে।
যারা ওভার সাইজ নেবেন তারাও নিতে পারবেন কনভার্সের মধ্যে।
এই যে একটি কনভার্স আছে, দেখতে পারছেন খুবই চমৎকার।
বাহ,
এটা কিন্তু আপনার ব্যান্ড এন্ড রাফ ইউজ করার জন্য ভাই। এটা আবার এটা একটা সুবিধা হলো ফিতা মুক্ত আর কি, ফিতা ঝামেলা নাই।
ইচ্ছা মতো কিন্তু ব্যান করতে পারবেন।
এটার প্রাইস থাকছে মাত্র 1400, ডিসকাউন্ট অফার 1400 টাকা।
1400 টাকা। ওকে, 1400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই একটা দেখেন ঝিলিমিলি ম্যাজিক মামুনি জুতা, ঝিলিমিলি ম্যাজিক মামুনি এটা।
বাহ, খুবই সুন্দর লাগতেছে কিন্তু ভাই, ঝিলিমিলি ম্যাজিক।
হ্যাঁ, এটা হলো আপনার থাকবে আজকের অফার প্রাইস মাত্র 1800 টাকা করে, 1800 টাকা করে।
বাহ, 1800।
এই একটি কনভার্স দেখেন, চাইনিজ কনভার্স ভাই, এটা খুবই চমৎকার।
ওকে,
একটি আছে, একটি প্রোডাক্টই আছে আমাদের কাছে, সাইজ থাকবে 44, 44 আর 43 দেওয়া যাবে।
40,
এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা, ডিসকাউন্ট অফার 1600 টাকা।
1600 টাকা। ওকে, 1600-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই একটি আমাদের জুতা দেখেন, এটাতে আপনি কি করবো ভাই, 3 বছর ইউজ করবেন জুতাটা, 3 বছর।
3 বছর কিছু করা যাবে না। বাহ, অসাধারণ তো।
দেখেন খুবই চমৎকার একটি, এটা থাকছে মাত্র 1000 টাকা ভাই, ডিসকাউন্ট অফার 1000
পানির দাম দিয়ে দেন তাহলে 1000। 1000 টাকা জুতা নিবেন, 3 বছর পরবেন অনায়াসে।
অনায়াসে ভাই।
ওকে,
একটা ভালো কোয়ালিটির অ্যাসিক্সের প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট এটাও পানির দাম ভাই।
এটা কি পানির দাম থাকবে নাকি?
এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 2600 টাকা, 2600, আজকে মাত্র থাকছে 1800 টাকা, Discount offer.
আচ্ছা, আজকে হলো পানি 1800 টাকা।
দেখেন একদম লাইট ওয়েট, ভুলে যাইবেন।
একটা নিবেন, কবে জুতা নিছেন ভুলে যাবেন। আর এত পাতলা
পেডিং গুলা দেখেন, পেডিং গুলা দেখেন ভাই, অ্যাসিক্সের একদম খোদাই করে লেখা আছে দেখেন 1800 ভাই।
ভাই, কমাই দেন ভাই আজকে 1800।
এটা এর চেয়ে আর কম দিলে ভাই আমাদের এরা আসলে অবশ্যই একটু সম্মান করবো।
আসলে কি একটু সম্মান করবেন নি ভাই? আসলে কিন্তু গায়ে সম্মান আছে অবশ্যই, কিন্তু চ্যানেল নাম বলবেন।
নিউ ব্যালেন্সের দুটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখেন খুবই চমৎকার, একটা অ্যাশ কালার, একটা ব্লু কালার, খুবই চমৎকার রানিং শু একদম।
বাহ, দুইটা কালার অসাধারণ।
দেখেন গ্রিপ দেখছেন, গ্রিপ দেবে যথেষ্ট পরিমাণ, পিছলাবে না।
যত পিস লাগবেন পিস লাগবেন না।
এটা হলো আপনি জিম টিম রানিং সবকিছু করতে পারবেন এই জুতাটি দিয়ে।
ওকে, 1200 ভাই, 1200 দিয়ে দেন।
আচ্ছা 1200 যান, 1200, 1200। এই অ্যাসিক্সের এই প্রোডাক্টটা দেখেন, যার প্রিভিয়াস প্রাইস ছিল 3500 টাকা, এখন থাকছে মাত্র 1800 টাকা। দুইটা কালার হবে, 50% ডিসকাউন্ট।
1800, দুইটা কালার কিন্তু। এগুলো কিন্তু চায়নার, অনেকজনে ভাবতে পারেন বাংলার কিনা, বাংলার না।
না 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 ভাই, এই সোল দেখছেন, সোল করে দেখলে তো বুঝবেন। দেখেন অ্যাসিক্স কোথায় করে লেখা আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
মানে জুতা ফেলাই দিবেন কিন্তু সোল কিছু করতে পারবেন না।
এটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা, 50% ডিসকাউন্ট।
ওকে, 1800 টাকার মধ্যে জুতাগুলো পেয়ে যাচ্ছেন।
এই একটা আপনার <coughs> নাইক ট্রায়ালের, যা খুবই চমৎকার, আর কি বলবো ভাই, এটা খুবই চমৎকার চলতেছে এই শীতের ভিতরে, খুবই চাহিদা কাস্টমারের।
ওকে,
একটি কালারই হবে অলিভ কালার, এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস মাত্র 2000 টাকা।
2000, 2000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
যারা এয়ারফোর্সের ফুল হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এই জুতাটা নিয়ে আসছি আমরা। দেখতেই পাচ্ছেন ওএম গ্রেডের প্রোডাক্ট, খুবই চমৎকার পেরিং।
পেডিং কিন্তু খুবই ভালো আছে।
এটা একদম লাইট ওয়েটের ভিতরে, এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1500 টাকা।
1500, 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এডিডাসের একটা ওএম গ্রেডের প্রোডাক্ট, খুবই চমৎকার। এই নাইকির এয়ারফোর্সের একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ওএম এর টপ। এটার প্রাইস থাকছে মাত্র 2800 টাকা, ডিসকাউন্ট অফার 2800 টাকা।
2800 টাকা। ওকে, 2800-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা আমরা নিজে একটা রাফ ইউজ করছি, এটা কিন্তু রেডিয়াম করবে ভাই, বোঝা যাচ্ছে রেডিয়ামটা আর কি, আপনার সূর্যের আলো গেলে রেডিয়াম করবে।
মানে জ্বলতে থাকবে আর কি, জ্বলবে।
ফুল কোয়ালিটি দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু কিচ্ছু করতে পারবেন না।
ওকে,
পারছেন এই যে একটি আপনার কনভার্স, এটা হাইনেকের একটু কনভার্স, এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, Discount offer.
1200 টাকায়। ওকে,
বেশিরভাগ প্রোডাক্টই 1200 ছিল আমাদের। এই একটি কনভার্স দেখেন খুবই চমৎকার, এনের ভিতরে কনভার্স, এটার প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এই যে আপনার একটা নাইক জুমের প্রোডাক্ট, খুবই লাইট ওয়েটের ভিতরে দেখতে পাচ্ছেন, এর চাহিদাও খুব ছিল এবছর।
ওকে,
এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে, ডিসকাউন্ট অফার।
1600 টাকা,
এই একটি আপনার ভাইরাল জুতা দেখেন, অন্যান্য সব জায়গায় দেখবেন 2000, তারপর 2500 টাকা করে এটার অফার প্রাইস দেয়, কিন্তু আমাদের কাছে এটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা, অফার প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জর্ডান ওয়ানের একটা নিউ ব্যালেন্সের এনের প্রোডাক্ট দেখেন, এটা আপনার 2 বছর পরলেও কিছু করতে পারবে না, এটার প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
ওকে, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। 1700 টাকা
এই যে একটি কনভার্স দেখেন খুবই চমৎকার, এই যে এটার আরেকটা কালার, দুইটা কালার ফ্যাশনের, এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, ডিসকাউন্ট অফার মাত্র 1700।
ফ্যাশনের মধ্যে কিন্তু 1700, 1700 টাকা পেয়ে যাচ্ছেন।
এই এয়ারফোর্সগুলো থাকছে, এই এয়ারফোর্সগুলো প্রত্যেকটা এয়ারফোর্স থাকছে আমাদের আজকে 2200 টাকা করে, একদম ডিসকাউন্ট অফার 2200 টাকা করে, একটু সমান করে দেবো ভাই, 2200 টাকা করে।
কমাই দেন, একদম কমাই দেন ভাই। 2200, 2200 আসলে তো একটু সম্মান আছে ভাই। ওকে ওকে, আসলে সম্মান পাবেন।
আপনার একটি পান্ডার প্রোডাক্ট আছে আমাদের কাছে, ওই চমৎকার দুটো কালার দেখেন, একদম ফিতা ছাড়া, ফিতা মুখ ঝামেলা ছাড়া পড়তে পারবেন, শো ফিতা ভাই, এগুলো আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা সাইজ 45 পর্যন্ত আছে, সোল গ্রিপ দিবে, 2 বছর পরলেও কিছু হবে না, পাম্পিং সোলের ভিতরে। এটার প্রাইস থাকছে মাত্র 1200, 1200।
1200 টাকা,
এই কনভার্সগুলো থাকছে আমাদের মাত্র 1000 টাকা করে, 1000 টাকা কনভার্স পাচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকায়।
1000 টাকার মধ্যে কিন্তু কনভার্ট। 1000 টাকা স্ক্রিনশট দিবেন।
এই কনভার্সটা থাকছে 1300 টাকা।
1300 কমে না ভাই, 1000 হয় না,
এই যে আরেকটা কালার দেখাইলাম না ভাই, এটা 1000 হয় না ভাই, এটা 1000 হলে 1000 দিয়ে দিতাম।
এই দুনটা হচ্ছে 1300।
1300 টাকা ডিসকাউন্ট অফার 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
এই একটি দেখেন, এটা থাকছে মাত্র 1000 টাকা, ডিসকাউন্ট অফার মাত্র 1000 টাকা, জি 1000 টাকা।
1000, 1000 টাকার মধ্যে কিন্তু সেরা জুতা,
গুড গেমের একটি জুতা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এয়ারফোর্সের ভিতরে নাইকি এয়ারফোর্স খোদাই করে লেখা আছে। এটার আরেকটা চমৎকার জিনিস হলে এটা খোলানো যায়, এটা দিয়েও পড়তে পারেন, আবার এটা ছাড়াও পড়তে পারেন।
খুলতে পারবেন, আবার চাই লাগাতে পারবেন, ছাড়াও পড়তে পারবেন, স্টাইল আর কি।
স্টাইল দেখছেন একদম কোয়ালিটি ফুল জুতা। এটার প্রাইস থাকছে মাত্র 1700 টাকা, Discount offer.
1700 টাকা।
এই একটি প্রোডাক্ট দেখেন এয়ারফোর্সের গ্রিনের ভিতরে হোয়াইট, এটার প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
ওকে, 1700 টাকা। তারপরে
এই একটি প্রোডাক্ট আছে এয়ারফোর্সের ভিতরে, এটাও থাকছে মাত্র 1700 টাকা, ডিসকাউন্ট অফার 1700 টাকা।
1700 টাকা। প্রতিটা কিন্তু শিলি থাকবে, স্টিচিং করা থাকবে।
এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও থাকছে মাত্র 1700 টাকা, ডিসকাউন্ট অফার মাত্র 1700 টাকা।
1700 টাকা, 1700 টাকা,
এই যে একটি প্রোডাক্ট আছে দি গুড গেমের, এটাও মাত্র 1700 টাকা, 1700 টাকা, খুবই সুন্দর।
1700, খুবই সুন্দর কিন্তু।
আবার আর কনভার্স আছে আমাদের কাছে দুইটা ফ্যাশনের নতুন অ্যাভেলেবেল, নিউ অ্যাভেলেবেল প্রোডাক্ট, এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000।
এগুলো কিন্তু ভাই সুইট লেদারের ভিতরে, ক্যারি ব্যাগ থাকবে সাথে অবশ্যই, সার্টিফিকেট তো অবশ্যই আছে।
আচ্ছা, সার্টিফিকেট থাকবে।
আপনার নাইকের একটি স্টিক থাকবে, পাচ্ছেন একদম ব্যাগ সহকারে, বক্স সহকারে ডিওরের এই প্রোডাক্টটি থাকছে, খুব প্রিমিয়াম।
ওকে,
এটার প্রাইস থাকছে আজকে মাত্র অফার প্রাইস 3000 টাকা, একদম ডিসকাউন্ট অফার।
3000,
এটার প্রিভিয়াস প্রাইস ছিল 4200 টাকা আমাদের। খুবই চমৎকার, একদম অনস্টোন গেট।
4200, 100% 1:1 গ্রেড। আচ্ছা, তারপর গাইস যারা আসবেন অবশ্যই হাতে দইরা চেক করে নেবেন।
শুধু নতুন দোকান নিছি, একদম নতুন দোকান নিছি, এর জন্য ডিসকাউন্ট অফার এটা।
ওকে, পেডিং কিন্তু অনেক ভালো আছে,
এই যে ডিওরের একটি প্রোডাক্ট দেখেন আমাদের কাছে, হায়ার লো ওএম গ্রেডের প্রোডাক্ট হবে।
এটা সারা বছর চলে। ওকে,
ডিওর খোদাই করে লেখা আছে, একবার নিচে ভিতরে সোলের ভিতরে লেখা আছে, খুবই চমৎকার। এটার প্রাইস থাকছে মাত্র, 2200, এটার প্রাইস থাকছে 2400।
2400,
হাইটা 2400, লোটা 2200।
লোটা 2200 টাকা।
ইয়ারের একটি চমৎকার প্রোডাক্ট দেখেন, এটা হাইনেক, এটা পলি করা আছে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
যারা একটু ফ্যাশনেবল হাইনিকের মধ্যে নেন,
হাইনেক চাচ্ছেন হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট লাভার তাদের জন্য এই প্রোডাক্টটি। এটার প্রাইস থাকছে মাত্র 2300 টাকা, ডিসকাউন্ট অফার 2200 টাকা ভাই আপনার জন্য।
2300 টাকা, 2200,
এই একটি এয়ারফোর্সের প্রোডাক্ট দেখেন, যা দেখাই নাই আগে, এটা থাকছে মাত্র 1000 টাকা।
1000, 1000 দিবেন তো ভাই?
একটা সাইজে আছে 44, 1000 ভাই যান
1000 টাকার মধ্যে কিন্তু গাইস এই জুতা পেয়ে যাচ্ছেন।
1000 টাকা। এই যে আপনি এনের দুটা মাল দেখেন, খুবই চমৎকার এই প্রোডাক্ট, কেটসের ভিতরে, এটা সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস আছে মাত্র 1500 করে, ডিসকাউন্ট অফার মাত্র 1500 টাকা।
1500। ওকে, 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভাই যারা অল স্টার কনভার্স পরতে চান দেখেন খুবই ফ্যাশনেবল, এটা কিন্তু একদম ভিয়েতনামের থেকে আগ্রত। দেখেন এই ট্রমি আর কি, এটা কনভার্স বলে, এটা অল স্টার নামই, ঠিক আছে।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু,
খুবই চমৎকার একটি লেখা আছে, ডিজাইন করা আছে। এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা, ডিসকাউন্ট অফার মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে ওকে, 40।
সাইজ দেওয়া যাবে 40 থেকে 44, খুবই চমৎকার।
যার প্রোডাক্টগুলো পছন্দ হয় অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।